একদা হজরত আদম আলাইহিসাল্লাম অনেক অসুস্থ হয়ে পড়লেন এই সময় তার বয়স ছিল এক হাজার বছর আবার কোন কোন রেওয়য়েতে আছে এই সময় তার বয়স হয়েছিল বারো বছর আদম আলাই জীবনের প্রথম দিকে দীর্ঘদিন বেহেস্তে অবস্থান করেছিলেন জীবনের অত্যিম দিনগুলোতে তার বেহেস্তের নিয়ামতের কথা এবং বেহেস্তের ফলমূলের কথা মনে পড়ে গেল তাই তিনি তার সকল সন্তানদেরকে ডেকে বললেন হে বৎসরা আমার অত্তিম চলে এসেছে আর এই সময় আমার মনে পড়েছে বেহেস্তের অপুরন্ত নিয়ামতের কথা অতএব হে আমার পুত্ররা তোমরা যাও এবং দেখো আমার জন্য বেহেস্তের কিছু ফলমূল এবং নেওয়া গ্রহণ করতে পারো কিনা হজরত আদম আলাইহি সালামের এই নির্দেশে তার সকল সন্তানেরা তার জন্য বেহেস্তের ফলমূল সংগ্রহের উদ্দেশ্যে বেরিয়ে গেলে। তখন কেবল হজরত শীষ আলাইহি সালাম আদম আলাইহি সালামের পাশে থেকে তার খেদমত করতে লাগলেন বহুদিন অতিবাহিত হওয়ার পরেও যখন আদম আলাইহি সালামের কোনো সন্তান ফিরে আসলো না তখন তিনি তিনি শীষ আলাইহিসালকে লক্ষ্য করে বললেন হে বৎস আমার মনে হয় তোমার ভাইয়েরা কেউ বেহেস্তের ফলমূল সংগ্রহ করতে হয়নি আর সংগ্রহের জন্য যদি তারা আল্লাহ প্রার্থনা না করে তাহলে কিভাবে তারা এই দুনিয়াতে বেহেস্তের ফলমূল পেতে পারে তারা আল্লাহর এত নৈকট্য প্রাপ্ত বান্দাও নয় যা আল্লাহ তাদের দোয়ার পরিপ্রেক্ষিতে তাদেরকে বেহেস্তের ফলমূল দান করবে হে আমার বৎস শীষ вещь. তুমি আল্লাহর অনেক নৈকট্যপ্রাপ্ত একজন বান্দা আমার মনে হয় তুমি যদি অমক পাহারে গিয়ে আল্লাহর দরবারে behester ফলমূল প্রার্থনা করো তাহলে আল্লাহ তোমার প্রার্থনা ফিরিয়ে দিবেন না হজরত শীশ আলাইহিস সালাম পিতার এই অনুরোধ শুনে বললেন আব্বা জান আপনি হলেন পৃথিবীর প্রথম রাসূল আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নিজের কুদরতি হাতে অনেক যত্ন করে সৃষ্টি করেছেন তার দরবারে আপনার মর্যাদা অপরিসীম আপনি যদি তার কাছে দোয়া করেন আমার মনে হয় আল্লাহ রব্বুল আলমিন তাৎক্ষণিকভাবে আপনার জন্য বেহেস্তের ফলমূল পাঠিয়ে দিবেন হজরত শীষ আলাইহি সালামের কথা শুনে হজরত আদম আলাইহি সালাম বললেন বৎস তুমি তো জানোই বেহেস্তে থাকা অবস্থায় আমি আল্লাহর নির্দেশ অমান্য করে গন্দম ফল বক্ষণ করেছিলাম সেই ফল বক্ষণ করার পর থেকে আল্লাহ রব্বুল আলমিনের দরবারে কোনো কিছুই সে প্রার্থনা করতে আমার একান্ত লজ্জাবোধ হয় আর তুমি এখনো নিষ্পাপ আল্লাহ দরবারে তোমার কোনো অপরাধ নেই এই জন্য আমার বিশ্বাস তুমি যদি আল্লাহর দরবারে প্রার্থনা করো তাহলে আল্লাহ তোমার প্রার্থনা ফিরিয়ে দিবেন না পিতার এই কথা শুনে হযরত শীষ আলাই ইসালাম পিতার বাতানো সেই পাহাড়ে গিয়ে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে প্রার্থনা করলেন হে মাবুদ তোমার নবী আদম বেহেস্তে থাকা অবস্থায় তোমার অনেক নিয়ামত বক্ষণ করেছে এখন আমার পিতা মৃত্যু সজ্জায় হে আল্লাহ মৃত্যুর সজ্জায় শুয়ে আমার পিতা বেহেস্তের কিছু ফলমূল বক্ষণ করার জন্য আকাঙ্ক্ষা করেছে হে পরোয়ার তুমি যদি আমার পিতার আকাঙ্ক্ষা পূরণ করো তাহলে আমি তোমার দরবারে চির কৃতজ্ঞ থাকব হজরত শীষ আলাইহি সালামের এই মোনাজাতের পরিপ্রেক্ষিতে আল্লাহ রব্বুল আলমী জিব্রাইল আলাইহি সালামকে বললেন হে জিব্রাইল আমার নবী শীষ তার পিতা আদমের জন্য বেহেস্তের কিছু ফলমূল আবেদন করেছে অতএব তুমি অবক সুন্দরী হুরের মাথায় বেহেস্তের ফলমূল ভরা

ভিক্ষণ করে আল্লাহর দরবারে অনেক শুক্রিয়া আদায় করলেন অতপর তিনি বেহেস্তের সেই সুন্দরী হুরের সাথে শীষ আলাইহ ইসালামের বিবাহ পরিয়ে দিলেন এরপর তিনি বেহেস্তের হুরকে বললেন মা তুমি এখন বেহেস্তে ফিরে যাও যেহেতু তুমি বেহেস্তের হুর আর বেহেস্তের হুর এই দুনিয়াতে অবস্থানের কোনো পরিবেশ নেই শীশের সাথে তোমার মিলন বেহেস্তে হবে আদম আলাইহ ইসালামের এই কথা শুনে বেহেস্তের হুর তাকে সালাম দিয়ে বেহেস্তে ফিরে গেলেন অতপর একদা হজরত আদম আলাইহিসাল্লাম শীষ আলাইহিসাল্লামকে লক্ষ্য করে বললেন হে বৎস আমার অত্তিম মুহূর্ত চলে এসেছে এই জন্য আমি চাচ্ছি আমার যতগুলো পুত্র রয়েছে সকলকে এই অত্তিম মুহূর্তে কিছু উপদেশ দেওয়ার জন্য অতএব তুমি যাও আমার সকল পুত্রকে আমার নিকট ডেকে নিয়ে আসো শীষ আলাইহালাম পিতার নির্দেশ পেয়ে তার সকল ভাইদেরকে তার শিয়রে একাত্র করলেন আদম সকল সন্তানদেরকে লক্ষ্য করে বললেন হে বৎসরা আমি কিছুক্ষণের মধ্যেই হয়তো তোমাদের মাছ থেকে বিদায় গ্রহণ করব। আমার অতিম মুহূর্ত চলে এসেছে আমি দীর্ঘকাল যাব তোমাদের মাঝে আল্লাহ রব্বুল আলমিনের বাণী প্রচার করেছি এই অতিম মুহূর্তে তোমাদের প্রতি আমার উপদেশ হলো তোমরা সকলে আল্লাহ ইবাদত করবে তার সাথে কাউকে করবে না এবং পরস্পর মিলেমিশে মিলেমিশে চলবে তোমাদের সামনে কোনো বিপদ দেখা দিলে সকলে পরামর্শ করে এর সমাধান করবে পরস্পরের যুদ্ধ ও কলহে লিপ্ত হইও না আর সর্বদা তোমরা শীষের কথা মতো চলবে কেননা সে আল্লাহর একজন নৈকট্যপ্রাপ্ত বান্দা তোমরা যদি তার কথা মতো চলো তাহলে তোমরা সৎ পথে থাকতে পারবে বলে আশা করি আর তোমরা মনে রেখো আমি আমার পরবর্তীতে শীষকে আমার স্থল বিষুক্ত করে যাচ্ছি অতএব তোমরা শিক্ষা দীক্ষা এবং জীবন জীবিকার সকল পরামর্শ তার কাছ থেকে গ্রহণ করবে এরপর তিনি তার পুত্র শীষকে লক্ষ্য করে বললেন হে বৎস মনে রেখো এই দুনিয়া একটি বিপদের ঘাটি। এই দুনিয়া চিরকাল বসবাসের ঘর নয় দুনিয়াতে মানুষ এসেছে আবার তারা বিদায় গ্রহণ করবে ইবলিস তোমাদের প্রকাশ্য শত্রু অতএব সর্বদা খেয়াল রাখবে যেন তোমাকে তোমার ভাইদেরকে এবং তোমার বংশধরদেরকে ইবলিস কোনোভাবেই পদস্থলন করতে না পারে ইবলিস সব সময় তোমাদেরকে পদস্থলন করতে চাইবে কিন্তু তোমাদের সজাগ ও সাবধান থাকতে হবে ইবলিসের প্রতারণার ফাঁদে কখনো পা দেয়া যাবে না তুমি তোমার বংশ ও আওলাদদেরকে ইবলিসের ফেতনা থেকে রক্ষা করার জন্য এবং সিরাতল মুস্তাকিমে চলার জন্য বারবার নসিহাত করবে ও উপদেশ দান করবে আমি তোমাদের জন্য দোয়া করছি আল্লাহ রব্বুল আলমিন যাতে করে তোমাদেরকে সঠিক পথে য়েম ও কায়েম থাকার তৌফিক দান করেন এরপরে হজরত আদম আলাইহিসাল্লাম তার পুত্র শীষকে খেলাফাত দান করলেন এবং আল্লা রব্বুল আলমিন আদম আলাইহিসাল্লামের পরে হজরত শিশ আলাইহিসাল্লামকে নবুয়াতি দান করেন ইতিমধ্যে হজরত জিব্রাইল আলাইহিসি সাল্লাম মালাকুল মাউদ্দ হজরত আজরায়েল আলাইহিসাল্লামকে নিয়ে হাজির হলেন আদম আলাইহিসাল্লাম আজরাইলকে দেখে বুঝতে পারলেন তিনি আর পৃথিবীতে মাত্র কিছুক্ষণ জীবিত আছেন ফেরেস্তাদের দেখে হজরত আদম আলাইহিসাম বিবি হাওয়া ও তার সকল সন্তানদেরকে লক্ষ্য করে বললেন তোমরা এবার একটু অন্য কোথাও গিয়ে বসো আমি আমার মেহমানদের সাথে বিশেষ কিছু আলোচনা করব। তার নির্দেশ পেয়ে সকলেই তার কাছ থেকে চলে গেল সকলেই বাইরে যাওয়ার পরে মলাকুল মত হজরত জিব্রাইল আলাইহিসাম আদম আলাইহিসামকে লক্ষ্য করে বললেন হে আল্লাহর নবী আমাকে দেখে হয়তো আপনি অবশ্যই বুঝেছেন আমি কেন আগমন করেছি আমার হাতে সময় নেই আপনি যদি আমাকে নির্দেশ প্রদান করেন তাহলে আল্লাহর হুকুমে আমি আপনার কবজ করতে মালাকুল জিব্রাইল আলাইলামের কথা শুনে আদম জন্য প্রস্তুত রয়েছি আপনি আপনার কর্ম সম্পাদন করতে পারেন আল্লাহর নবীর অনুমতি পেয়ে হজরত আজরা আলাইহিসাল তার যান কবজ করার জন্য এগিয়ে আসলেন এই সময় জিব্রাইল আলাইহিসাম তাকে লক্ষ্য করে বললেন হে ভাই মালাকুল মত তুমি অবশ্যই জানো আল্লাহর নবী আদমকে আল্লাহ তার নিজের কুদরতী হাতে কত যত্ন করে সৃষ্টি করেছেন এবং তিনি তাকে কত ভালোবাসেন এই জন্য তোমার কাছে আমার অনুরোধ তুমি তার জান কবজ করবে যাতে তার কোনো কষ্ট না হয় জিব্রাইল আলাইহাল্লামের নির্দেশে মালাকুল মত সেইভাবে তার জান কবচ করলেন এবং আদম আলাহ ইসালাম তৎক্ষণাৎ ইন্তেকাল করলেন তার চোখ দুটি বন্ধ হয়ে আসলো তিনি ইহ জগতের মায়া ত্যাগ করে পরপারে তার প্রভু সান্নিধ্যে চলে গেলেন তার মৃত্যু দেখে তার সকল পুত্ররা অত্যন্ত শোকাহত হয়ে পড়ল কেননা ইতিপূর্বে হাবিলের মৃত্যু ছাড়া তারা আর কোনো মৃত্যু দেখেনি আর হাবিলের মৃত্যু হয়েছিল কাবিলের হাতে তাই সকালে তাও সকলের সামনে সেই মৃত্যু হয়নি এই সময় হজরত হাওয়া তার শিওরে এসে কোরুন্দন করতে করতে বলতে লাগলেন হে প্রিয় আল্লাহ তোমাকে আর আমাকে একসাথে ভেসতে রেখেছিলেন একসাথে এই দুনিয়াতে পাঠিয়েছিলেন আমরা সুখে দুখে বিপদে আপদে একে অপরের পাশে ছিলাম হে প্রিয় আজ তুমি আমার কাছ থেকে চলে গেলে এখন আমি আমার মনের দুঃখগুলি কার কাছে খুলে বলবো তুমি সারা এই দুনিয়াতে বেঁচে থাকার কোনো অর্থ আমার কাছে নেই এখন আমি কার মুখের দিকে চেয়ে এই দুনিয়াতে বেঁচে থাকবো এরপরে তার সকল শোকাহত সন্তানেরা করতে পারছিল না কিভাবে তার পিতার কাফন দাফন করবে কারণ ইতিপূর্বে যেহেতু তারা কোনো মানুষকে দাফন করেনি তাই এই ব্যাপারে তাদের পর্যাপ্ত জ্ঞান ছিল না অতপর আল্লাহ রব্বুল আলমিন হজরত জিব্রাইল আলাইহিসালামকে নির্দেশ দিলেন হে জিব্রাইল তুমি যাও আমার নবী শিষকে মানুষ দাফনের পদ্ধতি শিখিয়ে দাও জিব্রাইল আলাইহ ইসালাম আল্লাহ রব্বুল আলমিনের নির্দেশে হজরত শিষ আলাইহ ইসালামের কাছে আসলেন এবং তাকে শিখিয়ে দিলেন কিভাবে মানুষ দাপন করতে হয় জিব্রাইল আলাইহ ইসালামের পরামর্শ মতো হজরত শিষ আলাইহ ইসালাম তার পিতার কাফন দাপনের কার্য সমাধান করলেন স্মরণদ্বীপের একটি পাহাড়ে তাকে দাফন করা হল আজও মানুষ সেখানে হজরত আদম আলাইহ ইসালামের মাজার শরীফ জিয়ারত করার জন্য যান বিবি হাওয়া আলাইহিস মৃত্যুর ব্যাপারে বলা হয়েছে আদম আলাইহিস সালাম ইন্তেকাল করার পরেই তিনি অত্যন্ত শোকাহত হয়ে পড়েন এবং তিনি সব সময় শোকে কাতর হয়ে থাকেন এর এক বছর পরেই তিনি ইন্তেকাল করেন প্রিয় দর্শক এই ছিল আমাদের আদি পিতা ও আদি মাতা হযরত আদম আলাইহিস সালাম ও বিবি হাওয়া আলাইহিস সালামের মৃত্যুর ঘটনা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কাহিনীটি থেকে শিক্ষা গ্রহণ করে তার খাঁটি বান্দা হওয়ার তৌফিক দান করুন আমিন তো বন্ধুরা সকলে এই রকম ইসলামের ইতিহাসিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল করে দিবেন যাতে সবার আগে আমাদের ভিডিওগুলো আপনারা পেয়ে যান আসসালামু আলাইকুম আ রহমাতুল্লা